এখন বাজে 11:15। খুব সুন্দর একটা সময় কাটিয়ে এবার বকখালি থেকে বেরোনো যাক। সো বাই বাই বকখালি, আবার সময় পাবো যখন আবার আসবো, শীতকালের দিকে আর একবার আসবো, জানুয়ারি মাসে তো আসবোই গঙ্গাসাগর মেলার সময়, তখন আবার এখানে এসে একটা দিন থেকে যাব। আপাতত বাই বাই। কোনো জায়গায় ঘুরতে আসতে খুব ভালো লাগে, কিন্তু সেই জায়গা থেকে যখন আবার চলে যেতে হয় তখন একটু মনটা খারাপ হয়ে যায়। আমাদের হেনরি আইল্যান্ড বকখালি ঘোরার ভিডিওগুলো যদি আপনারা না দেখে থাকেন তো সেগুলো অবশ্যই দেখে নিন, সেগুলো আগেই আছে। সো এখন আর অন্য কোথাও যাবো কি যাবো না এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছি না। দেখি রাস্তায় যদি খুব একটা জ্যাম ট্যাম না থাকে, যদি মুড ফ্রেশ থাকে, এনার্জি লেভেল হাই থাকে, তাহলে কোথাও একটা দাঁড়ানো যেতেও পারে, কোথাও একটা যাওয়া যেতেও পারে, নয়তো সোজা কলকাতা টেনে দেবো। দেখা যাক, এখনো কিছু ডিসাইড করিনি। রাস্তায় যেতে যেতে দু তিনটে ভালো ভালো জায়গা আছে, কিন্তু সেটা এনার্জির উপর নির্ভর করছে। তবে আমি আগের আগের ভিডিওয় যেটা বলেছিলাম এখানকার হোটেলের পলিসি, সেগুলো কিন্তু অবশ্যই জেনে নেবেন। হোটেলের পলিসি জেনে হোটেলের সঙ্গে কথা বলেও কিন্তু আমরা কিন্তু সব ফেসিলিটি পেলাম না। কিভাবে পেলাম না? কারণ কালকে রাত 2টোর সময় কারেন্ট চলে গেছিল, আর 2টোর সময় কারেন্ট চলে যাওয়ার পর প্রায় 15-20 মিনিট পর ওরা জেনারেটর চালায়, আর জেনারেটরে এসি চলবে না। রাত 2টোর পর থেকে স্টিল now এতক্ষণ পর্যন্ত আর এসি চললো না, যতক্ষণ পর্যন্ত চেক আউট করলাম, অর্থাৎ এসি রুম নেওয়া পুরো বেকার হয়ে গেল। কিন্তু ওরা জেনারেটরটা চালিয়েছে, এটা মানতে হবে, কিন্তু এসি চালায়নি। ওরা আগেও বলে দিয়েছিল যে জেনারেটরে এসি চলবে না। সুতরাং এখানে অনেকগুলো ইয়ে আছে, টার্মস আছে, অনেক পলিসি আছে, আপনারা যদি সেগুলো ঠিকভাবে কথা না বলে নেন তাহলে কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবেন। আমি কথা বলে নিয়েছিলাম বলে শুধুমাত্র আমরা একা ছিলাম এই হোটেলে, আর অন্য কোনো ফ্যামিলি কোনো কেউ ছিল না। শুধুমাত্র একটা রুম নিয়েছিলাম, আমরা ছিলাম, শুধু আমাদের জন্য ওরা কিন্তু জেনারেটর চালিয়েছে। আর এটা যদি আমরা কথা না বলে নিতাম তাহলে কিন্তু গরমে মাথা খারাপ হয়ে যেত। এই গরু, আরে একটা জায়গায় বোর্ডে লেখা ছিল মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন না, কেউ সেই নাটাকে খুব সুন্দরভাবে কেটে দিয়েছে, দিয়ে এখন লেখাটা হয়ে গেছে মদ্যপ অবস্থায় গাড়ি চালাবেন।
কোনো মাতালেরই কাজ এটা। সে দেখছে হ্যাঁ আমি মদ্যপ অবস্থায় গাড়ি চালাই, তুমি না লিখেছো, নাটাকে কেটে দাও।
পেশাব করিবেন না, করিলে 10 টাকা ফাইন।
আচ্ছা, আর ওখানে নাটা কেটে দিয়েছে।
আর নাটা কেটে দিয়েছে। পেশাব করিবেন, করিলে 10 টাকা ফাইন, না করলে 10 টাকা ফাইন।
পেচ্ছাপ করিবেন না করিলে 10 টাকা পাই, মানে নায়ের কমাটা এদিকে দিয়ে দিয়েছে, নাটা কাটেনি।
না এরপরে এদিক ওদিক করে দিয়েছে আবার।
পেচ্ছাপ করিবেন নার পর কমাটা বসে, সে ব্যক্তি লিখেছে দেওয়ালে পেচ্ছাপ করিবেন না করিলে 10 টাকা ফাইন, কোনো কমা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে করেছে কি, সে হচ্ছে মানে শিক্ষিত মাতাল আর কি, সে নায়ের আগে কমা দিয়ে দিয়েছে।
হ্যাঁ
কমা দিলে হচ্ছে কি বাক্যটা ওখানে কমপ্লিট হয়ে যাচ্ছে যে এখানে পেচ্ছাপ করিবেন কমা না করিলে 10 টাকা ফাইন।
হ্যাঁ হ্যাঁ, না করলে 10 টাকা ফাইন।
কি অপূর্ব সুন্দর লাগছে আজকে মেঘটা, মেঘটা আজকে দারুণ লাগছে। কালো সাদা নীল মিশিয়ে একটা অদ্ভুত কালার তৈরি করেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। কালকে কিন্তু এতটা সুন্দর লাগেনি, আজকে ব্যাপক লাগছে। আর কালকের তুলনায় আজকে ওয়েদারটাও সুন্দর রয়েছে। সকালে তো বৃষ্টি হলো, আগের ভিডিওতে দেখে নিয়েছেন যে কি কি হয়েছে, বৃষ্টি, রোদ, হালকা ঝড়। তো যাই হোক, ওয়েদারটা আজকে ভালো আছে কালকের তুলনায়। এই চলে এসেছি নামখানা ব্রিজ। নামখানা ব্রিজটা কিন্তু ব্যাপক লাগে, ব্যাপক লাগে। এত সুন্দর ব্রিজটা করেছে, আর খুব উপকার হয়েছে। এই ব্রিজটা যখন ছিল না এত অসুবিধা হতো মানুষের, খুব অসুবিধা হতো। ব্রিজটা করায় খুব উপকার হয়েছে। আগে এই নদী পার হতে মাথা খারাপ হয়ে যেত বাবা, সেসব দিন ভাবলেও ভয় লাগে এখন। এই যে যাওয়ার দিনও দেখিয়েছিলাম আর আজকেও দেখাচ্ছে। এই যে নিচে দেখুন কত মাছ ধরতে যাওয়ার সেই ইয়ে ভেসেল। আর ওই দূরে, একদম দূরে দাঁড়ান দেখাচ্ছি, জাহাজ দাঁড়িয়ে আছে বেশ কয়েকটা, দেখেছেন? এই যে নদীর এই পাড়টা, এখানেও পুরো মাছ ধরার এই ভেসেল ভর্তি, মাছ ধরার ভেসেল পুরো ভর্তি। কি সুন্দর লাগছে। আর এই নদীটা, এর নাম হচ্ছে হাতানি দোয়ানির নদী, প্রচুর ডিপ, এখান দিয়ে জাহাজ পাস হয়। এই নামখানা পার হচ্ছে, আর এই ডান দিকে আছে হচ্ছে নামখানা স্টেশন, একটু ভিতরের দিকে আছে। আপনারা এখানে আসতে চাইলে ট্রেনে নামখানা আসতে পারেন, নামখানা থেকে এখান থেকে টোটো নিয়ে নিতে পারেন, বা ছোট গাড়ি আছে, বাস আছে, আপনারা বকখালি চলে যেতে পারেন। বা ধর্মতলা থেকে বকখালির বাস আছে ডাইরেক্ট, সেই বাস ধরেও আপনারা বকখালি চলে আসতে পারেন। আর গাড়ি নিয়ে আর মোটর বাইক নিয়ে আসলে তো এই একটাই রুট।
একটা রুট বলা ভুল, একটা আসছে ডায়মন্ড হারবার হয়ে, আর একটা সিরাকলের ওখান থেকে ডাইরেক্ট সোজা আসছে। সোজা আসলে এটা হচ্ছে একটু শর্টকাট, আর ডায়মন্ড হারবার দিয়ে ঘুরে আসলে একটু ঘুরে আসতে হবে। এসে গেছি কাকদ্বীপ বাজার। আপনারা চাইলে কাকদ্বীপ থেকে গঙ্গাসাগর যেতে পারেন। লট 8 থেকে লঞ্চ ধরে নদী পার হয়ে গঙ্গাসাগর যেতে পারেন। কিন্তু গরমকালে গঙ্গাসাগর যাওয়া হচ্ছে একটু শাস্তির মতো। গরমকালে গঙ্গাসাগর যাওয়ার কোনো ইচ্ছা নেই। গঙ্গাসাগর যাব শীতকালে যাব, জানুয়ারি মাসে তো একবার যাব, মেলার সময় যাব। আবার শীতকালেও একবার যাওয়ার ইচ্ছা আছে। আসুক শীতকাল আসুক, তখন ভাবা যাবে। বকখালি থেকে কলকাতার ফেরার রাস্তাটা যথেষ্ট সুন্দর, কিন্তু এখানে এই একটাই প্রবলেম, যেটা হচ্ছে একটা না দুটো প্রবলেম। এক নম্বর প্রবলেম হচ্ছে এটা একটু সরু রাস্তা, অর্থাৎ 2 লেন হাইওয়ে। আর দুই নম্বর প্রবলেম হচ্ছে এটা বোথ ওয়ে, অপোজিট সাইড থেকেও গাড়ি আসে, অর্থাৎ একটা গাড়িকে আপনার ওভারটেক করতে অনেক অসুবিধা হয়। ও আরেকটা পয়েন্টও আছে, 3 নম্বর পয়েন্টও আছে, সেটা হচ্ছে প্রচুর বাজার আছে এই রাস্তায়। সুতরাং সেই বাজার এরিয়াগুলোয় প্রচুর লোকজন থাকে, আর সেই জায়গাগুলোয় আপনার সামনে যদি একটা ধীরগতির গাড়ি চলে আসে তো তাকে আপনি ওভারটেক করতে পারবেন না, তার পিছন পিছন আস্তে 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 যেতে হবে। তো এই প্রবলেমগুলো আছে। এমনি রাস্তা ভাঙাচোরা এই রাস্তা নেই, আমতলা পর্যন্ত ভালোই রাস্তা আছে, খুব একটা অসুবিধা নেই, কিন্তু ওই বোধ হওয়ার জন্য একটু সমস্যা। আহ, সবাই কি সুন্দর ঘুমাচ্ছে, কি আরাম ঘুমে। আহ, আমার ঘুম পাচ্ছে না, ওই যে উঠে পড়ছে সব, যেই কথা বলেছি কথা শুনে উঠে পড়ছে। তো যাই হোক, যেটা বলার, আজকে প্রথমে ভেবেছিলাম যে বিকেল পর্যন্ত বকখালিতে থাকবো, বিকেলের টাইমটা সন্ধ্যের টাইমটা বকখালিতে এনজয় করব, তারপর কলকাতা ব্যাক করবো। ওই 7টার দিকে ব্যাক করবো, 10টা 11টার মধ্যে কলকাতা ঢুকে যাবো। কিন্তু সকালের দিকে ওয়েদারটা এমন দিয়ে দিল, মাঝে মাঝে বৃষ্টি, মাঝে মাঝে নিম্নচাপের মতো কালো মেঘ। আর এখন দেখুন বাইরে কি পরিমাণ রোদ, কি পরিমাণ রোদ, কোথায় নিম্নচাপ, কোথায় বৃষ্টির সেই ওয়েদার, কোথায় গেল সেই কালো মেঘ। মাঝে মাঝে না কিছু বলার নেই। এই বাইরের রোদ দেখুন কি পরিমাণ রোদ, আর আছে কালো মেঘ কোথাও দেখতে পাচ্ছেন? সব সাদা হয়ে গেছে, এমনকি নীল মেঘটা পর্যন্ত আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সকালে কি সুন্দর ছিল, কালো সাদা নীল সব মেঘ, কোথায় সে কই, শুধু সাদা মেঘ। একটু একটু কালো আছে, কিন্তু এই কালো মেঘে বৃষ্টি হবে না, এইটুকু কালো মেঘে বৃষ্টি হবে না।
এই হটুগঞ্জ থেকে ডান দিকের রাস্তা ধরে নিলাম, এটা একটু লোকালয়ের ভিতর দিয়ে রাস্তাটা, এটা শর্টকাট। আর যদি আপনি সোজা চলে যেতেন তাহলে আপনাকে ডায়মন্ড হারবার হয়ে যেতে হতো। তো ডায়মন্ড হারবার হয়ে যাওয়ার এই মুহূর্তে ইচ্ছা নেই, যেমন রোদ তেমন গরম, ওখানে নেমে একটু এনজয়ও করতে পারবো না। সো আমার শর্টকাট নেওয়াই ভালো। এই ভিতরের রাস্তা দিয়ে আসতে গিয়েও জ্যাম। নেদ্রা স্টেশন, মনে হয় ট্রেন গেছে এইমাত্র, বিশাল জ্যাম। নাকি ট্রেন আসবে?
গেট খোলা, গেট খোলা, ট্রেন চলে গেছে।
গেটটা তো দুলছে, গেটটা উপরে দুলছে, বিশাল জ্যাম। আর এইসব জায়গায় জ্যাম খুব ভয় লাগে। টোটো, অটো, গাড়ি, মোটরসাইকেল, একদম যাতা অবস্থা হয় এইসব জায়গায় জ্যামে। আর ওদিক থেকে গাড়ি আসছে, কোথায় সাইড দিয়ে সরবই বা কোথায়? এই যে সামনে রেল গেট পড়ে গেছে, এখন কিছু করার নেই। আর এখানে এই একটা সমস্যা, সব এই ডান দিক দিয়ে এসে এই সামনে এসে জড়ো হচ্ছে। এই তারপর ওদিক থেকেও দেখুন পুরো পুরো এদিকে দাঁড়িয়ে গেছে। এইবার তারপর এবার হবে হচ্ছে যুদ্ধ হবে ওখানে, এ এদিকে আসবে, ও ওদিকে আসবে, গোতাগুতি গোতাগুতি, এতেই সব গাড়ির সাইডে লেগে যায়। আর কি করা যাবে, কিছু বলার নেই। দেখুন আস্তে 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 এই সাইডটাও ভর্তি হচ্ছে, ওই দিকটা অলরেডি ভর্তি হয়ে গেছে। কলকাতা থেকে বকখালির যা দূরত্ব, তাতে করে ম্যাক্সিমাম সময় লাগা উচিত ছিল 2 ঘন্টা, কিন্তু এই রোড সরু, এত জ্যাম, এত বাজার, বোথ সাইড গাড়ি, এইসবের কারণে 2 ঘন্টাটাকে 4 ঘন্টা লেগে যায়, প্রায় প্রায় 4 ঘন্টা লেগে যায়। এ আবার কি করবে দেখো, এই একটা সমস্যা। এখানে যেন গাড়ি চলতে চায় না। আর আমতলার ওখানে তো সেই জ্যাম, বিচ্ছিরি রকম জ্যাম হবে। এখন আমতলার ওখানে জ্যাম না পাওয়া মানে হচ্ছে তার ভাগ্য বিশাল, তার লটারির টিকিট কাটা উচিত। এই যে আমতলার এখানে জ্যাম হবে না কেন, দেখুন হোয়াইট লাইন কোথায় আর ডান দিক দিয়ে সব গাড়ি ঢুকে যাচ্ছে। টোটো, এই অটো বা এগুলোকে কি বলবো, যাই হোক একটা কিছু গাড়ি, এদের জন্য ওই দিকের গাড়িগুলো আসতে পারছে না, তাতে আরও জ্যাম হয়ে যাচ্ছে। আর এরা জোর করে গুতিয়ে গুতিয়ে গাড়ি ঢোকাবে যদি তো অসুবিধা হয়, আর তখন আমাদের গাড়িগুলোই ঘষে দিয়ে বেরিয়ে যাবে। ওদের ঢুকতে দেওয়ার জন্য আমাদের আরও লেট হয়, কিছু করার নেই। আর পুলিশের উচিত এখানে দাঁড়িয়ে প্রত্যেকটাকে ফাইন করা, শুধুমাত্র মোটর সাইকেল, ভ্যান এদেরকে শুরু করে একদম এমনকি সাইকেল নিয়ে যারা যাবে তাদেরও উচিত ফাইন করা। এখানে এত জ্যাম হয়, এত টাইম লস হয় মানুষের, কেন করে না কে জানে। সাদা দাগের এদিকে সব গাড়ি থাকবে, সাদা দাগের ওইদিকে ওই আসার গাড়ি থাকবে, ব্যাস, সে সাইকেলেই যাক আর মোটর সাইকেলেই যাক।
এই যে আধ ঘন্টার উপর হয়ে গেল দাঁড়িয়ে রয়েছে, এখনো এখান থেকে বেরোতে পারলাম না এই জ্যাম থেকে। আপনারা এই রাস্তায় আসলে যা টাইম গুগল দেখাবে তার থেকে আধ ঘন্টা মিনিমাম, আর ম্যাক্সিমাম তো 1-1.5 ঘন্টা ধরে রাখতে পারেন। এখানে একবার জ্যামে ফেসে গেলে আধ ঘন্টা তো লাগবেই লাগবে, 100%। ওহ, একটু যেন হাঁপ ছেড়ে বাঁচলাম, তবে এখনো বাঁচিনি হাঁপ ছেড়ে। এখনো অটো স্ট্যান্ড রয়েছে, আর অটো স্ট্যান্ড থাকা মানেই সেখানে জ্যাম হওয়ার চান্স রয়েছে। আর একটু এগিয়ে যেতে পারলে বাঁচবো, তারপর শুরু হবে খারাপ রাস্তা। একটা থেকে বাঁচবো, তারপর শুরু হবে আরেকটা। এই জ্যাম থেকে মনে হচ্ছে মোটামুটি বেরিয়ে আসলাম, এইবার শুরু হবে খারাপ রাস্তা। এই যে শুরু হয়ে গেল খারাপ রাস্তা। বাবা রে বাবা, আস্তে কি রাস্তা, আহ আহ আহ। তার মধ্যে কেওনঝড় থেকে ফেরার পথে নিচের একটা গার্ড খুলে গেছে। কেওনঝড় থেকে ফেরার পথে খুলেছে না কোথায় খুলেছে জানি না, হয়তো সেখানেই হয়তো লেগেছিল, তারপর আর লুজ হয়ে গেছিল, খুলে গেছে। তো সেইটাকে আগে ঠিক করাতে হবে, টাইট দেওয়াতে হবে। নাট বোধহয় একটা পড়ে গেছে, একটু নিচের দিকে ঝুলছে, ওটাকে আবার বাঁচাতে হবে। ওটা আবার কোথাও আটকে গেলে আবার ওটা খুলে বেরিয়ে চলে যাবে। কি জ্বালা, কি জ্বালা। গাড়িটার কয়েকদিন পর সার্ভিসিংয়ে নিয়ে গেলেও হতো, কিন্তু ওইটার জন্য আমাকে ইমিডিয়েট সার্ভিসিংয়ে নিয়ে যেতে হবে গাড়িটাকে। অবস্থা দেখুন, আরে বাবা, আরে বাবা, আহ অবস্থা কি। আর একটুখানি, ব্যাস, আর একটুখানি, আর একটুখানি, আর একটুখানি পার করতে পারলেই ব্যাস, তারপর আবার ভালো রাস্তা পাওয়া যাবে। ব্যাস, আর একটু, আর একটু, আর একটু, মনে হচ্ছে খারাপ রাস্তা শেষ হলো। এই আমরা ঢুকে গেছি বারুইপুর। এখান থেকে বাঁ দিক নিয়ে নেবো, তারপর সোজা টানবো গড়িয়া। কিন্তু সিগনালে আটকে গেছি, আর ভালো লাগছে না। ওই আমতলার জ্যামে পুরো এনার্জি লস করে দিয়েছে, মানে এখন আর ভালো লাগছে না গাড়ি চালাতে। এবার মনে হচ্ছে এবার একটু রেস্ট চাই, গাড়িটাকে গ্যারেজে ঢোকাবো, ঢুকে একটা বিন্দাস রেস্ট নিতে হবে। আর রাস্তায় লাঞ্চ করিনি, বাড়ি গিয়ে করবো।
এই উঠে পড়েছি কামাল গাজী ফ্লাইওভার। আজকে দিনটা অদ্ভুত ধরনের গেল। সকালে বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তারপর কি ডেঞ্জারাস রোদ, এখন আবার মেঘ করছে মনে হচ্ছে, এখন আর রোদ নেই। আর এখনো 3টেও বাজেনি, 3টে বাজতে এখনো 10 মিনিট দেরি আছে। কি অদ্ভুত ওয়েদার আজকে। আর এই ব্যাগগুলো, এই ফ্লাইওভারের ব্যাগগুলো নিতে ব্যাপক লাগে, ব্যাপক লাগে। ব্যাস, গ্যারেজে গাড়ি ঢুকিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই। এবার বাড়ি যাওয়া যাক।